আমাদের কাঠ তো সেগুন কাঠ, আমরা অন্য কোনো কাঠের মাল বেশি না। হ্যাঁ, হুম, এটার ভিতরে সেগুন কাঠ।
চমৎকার ওয়ার্ডরোব দেখেন, এই যে দেখেন তাজমহল খাট, চমৎকার একটা আলমারি।
হ্যাঁ, এটা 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 হলো নয় ইঞ্চি নয় ইঞ্চি স্কোয়ার কাঠ থেকে বাইর করা ছোট তাজমহল।
এই যে একটা খাট দেখেন, থেকে নে ওয়াও, তাজমহল খাট আছে। এই দেখেন ছোট তাজমহল, পাঁচ ফিট বাই সাত ফিট, চমৎকার একটি খাট।
হ্যাঁ, এটা পাঁচ সাত খাট।
তারপরে আর একটা খাট দেখেন, সূর্য পিলার খাট,
ড্রেসিং টেবিল দেখেন, এইদিকে ড্রেসিং দেখাই যায়
চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা এটা সূর্য খাট দেখেন, জি
মানে। এরপরে এই যে একটা খাট, হলো জালি গোলাপ খাট বলা হয়। দেখছেন পালিশ করার পরে কাঠের শেডটা কি হয়েছে। এই একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এই যে খাটটা দেখেন, ঠিক আছে, এই জিনিস দেখাবো।
দেখেন ভ্যানিটি খাটটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর খাট, মাশাআল্লাহ। চার ইঞ্চি থিকনেসের একটা তাজমহল খাট।
হ্যাঁ
এই যে একটা ফোম কাটিং খাট, এই যে দেখেন ভেতরে কত সুন্দর,
হ্যাঁ, তাই তো, সাইডে খাট, সেমি বক্স খাট আমার কাছে।
একদম ভালোবাসায় ভরপুর একটা খাট, সেগুন কাঠের হাইসা, semi Victoria two two one five seat, সাথে কিন্তু টি টেবিল হবে, ফুল ভিক্টোরিয়া সোফা সেট।
হ্যাঁ, এই যে এই যে হাইসা করে দেখ। হ্যাঁ, পঞ্চান্ন
এই যে একটা খাট দেখেন, চার চার ডাইনিং টেবিল, সেমি ভিক্টোরিয়া, চমৎকার একটা ছয় চার ডাইনিং টেবিল, চার পাল্লার একটা চমৎকার শোকেস,
ডাইনিং টেবিল, চার চেয়ার হবে, চেয়ার ছয়টা দিয়ে। এই যে হতেছে পাঁচ পিলার শোকেস দেখেন।
আট চেয়ারের ডাইনিং টেবিল, চমৎকার একটি শোকেস দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, লাভ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে। আমরা আছি Makkah Madina furniture, আমাদের সাথে আছে আমির হোসেন আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছি। ভালো আছেন আপনি?
ভালো আছি কাকা। আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
আজকের ভিডিওতে পুরো দোকানই দেখাবো, দোকানের সমস্ত মালই দেখাবো। তারপরে প্রথমতে শুরু করি এই ওয়ার্ডরোবটা দিয়ে শুরু করি।
কি কাঠের মাল দেখাবেন?
আমরা আমাদের কাঠ তো সেগুন কাঠ, আমরা অন্য কোনো কাঠের মাল বেশি না। এবং যদি আপনি অর্ডার দিতে চান যে আমার একটা আকাশি কাঠের মাল বানাইয়ে দেন, অর্ডার দিব, আমি সেটাও নেব না।
কোনো মিক্স নাই? জি আচ্ছা আচ্ছা, পিওর সেগুন কাঠ ইনশাল্লাহ, যা বলবেন তাই পাবে কাস্টমার।
পিওর সেগুন কাঠ ছাড়া মাল বেচবো না। হ্যাঁ, ওটাই দিব। আমি আপনার কাছে টাকা নিব যেমন মাল দিব তেমন, আপনি সেগুনের টাকা নিব, সেগুনের মাল দিব, অন্য কোনো কোনো প্রশ্নই ওঠে না।
জি জি,
আমি আকাশি মাল অর্ডার নেব না, বানাবো না।
অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দিন তো।
লোভ লোভ মানুষকে দুই দিকে নেয়, ঊর্ধ্বপতনে নেয়, ঊর্ধ্ব উপরের দিকে উঠায়, নিচের দিকে নামায়।
জি
ওই ওই ঠিক এইটা যদি বুঝতে পারেন তাহলে আমাদের furniture সম্পর্কে ধারণা বুঝতে পারবেন সঠিকভাবে।
জি ধন্যবাদ।
দেখুন আমরা ওই ধান্দাবাজের মধ্যে নাই। ওই একটা আকাশি মাল বানাইয়া একটু লোভ পয়সা বেশি আসলো, লোভ লাগলো, তারা আকাশি বানাই বাজাল দিতে থাকলাম, ওই লোভের মধ্যে যাই না আমরা।
জি হ্যাঁ জি
আমরা যা বানাবো একবারই বানাবো, একভাবে বানাই যাবো।
জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন তো কাকা।
কেরানীগঞ্জ কদমতলী বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন Makkah Madina furniture, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি
আপনি চুনকুটে চৌরাস্তা অথবা কদমতলী চৌরাস্তা এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে কাকা, প্রথমে কি দেখাচ্ছেন?
প্রথমে ওয়ার্ডরোবটা দেখাচ্ছি।
প্রথমে একটা চমৎকার ওয়ার্ডরোব দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, হুম, দেখেন এই যে এটা ফিনিশিং হয় না, কিন্তু পালিশটা কমপ্লিট হয় নাই, এখনও কাজ চলতেছে, ফিনিশিংটা দেয়নি।
জি কাজ চলতেছে।
কালকে ডেলিভারি যাবে, কালকে বা পরশু দিনকে যাবে, তখন আর ফাইনাল টাচিংটা দিয়ে দিব।
জি ওকে, চমৎকার একটা ওয়ার্ডরোব কাঠ দেখেন।
এই যে হ্যাঁ, উপরের দিকটা দেখেন, কাঠটা দেখেন, কাঠের সেটটা দেখেন, কাঠের যে ফাইবারটা আছে, সেগুন কাঠের যে বৈশিষ্ট্য, এটা তো আল্লাহর প্রদত্ত বৈশিষ্ট্য।
জি অবশ্যই
এটা কিন্তু হাতে কারুকার্যের মধ্যে না, কারুকার্য আছে আমি নকশাটা করতে পারতেছি, এই নকশাটা আমি এই মোটা কাঠের পরে নকশাটা খোদাই করে করে বানাইতে পারতেছি, ঠিক আছে, এইটা আমি বানাইতে পারি।
না, নকশাটা কারো কাজ। জি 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 জি
কিন্তু এই যে ফাইবারটা আছে, আঁশ আছে, এই আঁশটা আমার দ্বারা বানানো সম্ভব না, এটা আল্লাহ তাআলার রহমতে।
না, এটা জি এটাই সেগুন কাঠের বৈশিষ্ট্য।
এটা সেগুন কাঠ। হ্যাঁ, তা আপনি এই হ্যাঁ এটা চার ইঞ্চি, চার ইঞ্চি চার ইঞ্চি স্কোয়ার একটা কাঠ থেকে সিরাইয়া মানে এরকম ডেউ ডেউ করে বানাই বাইর করা হয়েছে।
জি, এবং এই যে কাজ, এটা কয় ইঞ্চি থিকনেসের মধ্যে করা? চার ইঞ্চি থিকনেসের মধ্যে করা। জি,
এটা কিন্তু আলাদা ওই পটি দেওয়া না, জোড়া দেওয়া না, এটা একটা কাঠ থেকে খোদাই করে এইভাবে বের করা হয়েছে।
বাই করা হচ্ছে। জি না, চমৎকার। এবং এই ডিজাইনগুলো দেখেন, একদম গোলাপগুলো মনে হচ্ছে ফুটে রয়েছে, চমৎকার।
হ্যাঁ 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 ফুটে রয়ে গেছে। আচ্ছা, এইটা হলো পালিশ ছাড়া দেখছেন তাই না?
জি জি, একদম।
পালিশ করা দেখছেন না? এই যেটা দেখেন পালিশ ছাড়া দেখেন, এই যে দেখেন কাঠ দেখছেন, এই যে র র অবস্থা, একেবারে র কাঠ।
এই যে কাঠ দেখেন, একদম রং বার্নিশ ছাড়া। জি, এই যে
এই যে এটা দেখেন, এই একই ডিজাইনের দুইটাই, এটা বিক্রি হয়েছে, এটাও বিক্রি হয়েছে।
জি, চমৎকার। জি জি, ওকে।
এটা পালিশ করে না, এটা ডেলিভারি দিয়ে এটা পালিশ করবো।
এটা সাইজ কি সাড়ে পাঁচ ফিট নাকি?
তাহলে হ্যাঁ না, পা এদিকে হলো পাঁচ ফিট, এদিকে পাঁচ ফিট, এদিকে সাড়ে চার ফিট।
পাঁচ ফিট, সাড়ে চার ফিট।
হুম, এটা প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন।
ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন কাকা? সম্পূর্ণ পিওর অথেন্টিক সেগুন কাঠ, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন বলতে আপনি একটু একটু বোঝাই, এটার ভিতরে সেগুন কাঠ।
জি, এইটাও সেগুন কাঠ, মানে ইউজুয়ালি গামারি দেওয়া থাকে
হ্যাঁ, আর যদি ভিতরেটা গামারি হয়, গামারি দিলে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা যদি কেউ গামারি দেয় না, গামারি গামারি তো চিটাগাং গামারি ব্যবহার করে।
যদি গামারি চাই কেউ দিয়ে দিয়ে দেবো। গামারি চিটাগাং গামারি তো গুণ লাগবে না, তিরিশ বছর গ্যারান্টি গামারি তো দিয়ে দেবো।
আপনাদের সব ফার্নিচারে কয় বছরের গ্যারান্টি?
হুম, তিরিশ বছর গ্যারান্টি, গুণের গ্যারান্টি।
গুণের গ্যারান্টি। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে কাকা
এরপরে আমরা এই যে দিকে যাই, খাটের লাইনে যাই।
জি যাই, এই খাটটা দিয়ে শুরু করি, চলেন।
হ্যাঁ, খাট তো একটু পিছনে আসে, পিছন থেকে খাটটা দেখাইতে আসি। হ্যাঁ, এই তো তাহলে এই লাইনটা একবারে দেখাই আসি।
জি,
হুম, এই যে একটা তাজমহল খাট।
এই যে দেখেন তাজমহল কাঠ।
হ্যাঁ
তাজমহল কাঠ কি আপনাদের শোরুমে সবসময় থাকে নাকি কাকা?
হ্যাঁ, সবসময় থাকে ইনশাল্লাহ।
সব সময় থাকে ইনশাল্লাহ, রেডি থাকেই, আপনারা আসবেন এবং সব সময় চলে।
হ্যাঁ হ্যাঁ
জালি নকশা করা চমৎকার একটি খাট।
হ্যাঁ চলে। হ্যাঁ,
এটা কয় ইঞ্চির মধ্যে কাটা?
এটা তিন ইঞ্চি মোটা কাঠের পর করা, তিন সলিড মোটা কাঠের পরে খোদাই করা।
তিন ইঞ্চি মোটা কাঠের মধ্যে করা, সলিড কাঠ, কোনো মিক্স নাই, সব সেগুন।
হুম, এই যে দেখেন, এই যে দেখান, এই জায়গা কাস্টমারকে দেখেন। আর যে সবচেয়ে খুশি হই এই জায়গাটাও দেখান, ঠিক আছে।
জি
সবচেয়ে খুশি হবো যদি কাস্টমারের কোনো ভাই ব্রাদার বা এসে ভিজিট করে দেখে নিয়ে যান, তাহলে ভালো লাগে।
জি, সবচাইতে ভালো লাগে না?
হুম হুম হ্যাঁ, এই একটা আলমারি দেখেন, এই আলমারি, হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে ষাট হাজার টাকা।
কথা বললাম, দেখলো। যে এই খাটটার প্রাইসটা কত কাকা? ষাট হাজার টাকা। ভিউয়ার্স, হাইসা, এটা ফুল বক্স, হাইসা গুড়া বিছানা সেগুনের,
হুম, তার আগে আমরা বলে রাখি, হুম, ফুল বক্স। হ্যাঁ, হাইসে হবে আপনার পনেরো ইঞ্চি দেড় ইঞ্চি সেগুন কাঠ, পনেরো ইঞ্চি চওড়া, দেড় ইঞ্চি মোটা সেগুন কাঠ।
আর জি জি, আর গুড়া বিছানা
আর বিছানা হবে গর্জন, ডাসা হবে গর্জন।
মাশাল্লাহ। আর কি লাগে?
এই যে একটা আলমারি দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে হ্যাঁ
এই যে একটা আলমারি দেখেন, এই যে দেখেন ওয়ারড্রোব যে ডিজাইনের সেই একই ডিজাইনের, চমৎকার একটা আলমারি।
সেট। এটা এটা দেখেন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন দেখাই, দেখছেন এক ইঞ্চি।
ওকে, ভিতরে দেখাই, এই দেখেন থিকনেসটা কতটুকু আছে পাল্লার, এক ইঞ্চি,
এই যে ধরেন কাঠটা দেখেন, কোনো বিট দেওয়া নাই, সলিড কাঠ।
কোনো বিট দেয় নাই, সলিড কাঠ, সেগুন, সেগুন, জি চিটাগাং সেগুন,
এই যে ভিতরে ভিতরের কাঠটা দেখেন, ভিতরের কাঠটাও পুরো সারি কাঠ, চিটাগাং সেগুন। এই কাঠটা আর এই কাঠটা একই রকমের কাঠ।
একই কাঠ।
অন্য এক দোকানে আছে, এই কাঠটা তো ভালো চিটাগাং সেগুন দেয়, এই কাঠটা দেয় নাম কওয়াস্তে সেগুন।
জি জি জি,
নাম কওয়াস্তে সেগুন তো বুঝছেন, নামে মাত্র সেগুন, হ্যাঁ ঠিক আছে, শাড়ি কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বল বেশি শাড়ি কম। জি, আপনাদের এগুলা শাড়ি কেমন থাকে?
এটা আমাদের ওই যে ওইটা হয় না, আমরা যা দিব ভিতরে বাইরে একদম চাই। আর নাহলে হ্যাঁ ও শাড়ি দেয় না, যে এই যে দেখাই দিল তোমাকে, ভিতরে যে মালটা দেখেন, এই দেখছেন পুরো শাড়ি কাঠ, এখানে কোনো পল আছে, ভিতরে পালিশ করা, ভিতরে রং করে নিতে আমরা।
শাড়ি কেমন থাকে আপনাদের এগুলা? জি, এই যে দেখেন, জি জি চমৎকার, জি
দেখ ভালো মাল দিয়ে রং দিয়ে ঢাকার কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে।
জি। এটা
এটার দাম পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা।
এটা কিন্তু ছয় ফিট বাই ছয় ফিট কার্নিশ ছাড়াই আছে ভিউয়ার, ওটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, কার্নিশের যে আলাদা আলাদা এই যে, হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ হাজার।
জি, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এরপরে
এরপরে খাট দেখেন, এই যে গাছ খাট,
এই যে একটা খাট দেখেন, ভাই রে ভাই কি খাট কাকা, এটা গাছ খাট, গাছ কয় ইঞ্চি থিকনেসের কাঠ থেকে নেয়?
গাছ খাট, এই যে গাছটা, হ্যাঁ এই যে হলো নয় ইঞ্চি, নয় ইঞ্চি স্কোয়ার কাঠ থেকে বাইর করা।
ওয়াও চমৎকার গাছ খাট দেখেন ভিউয়ার্স, খাট ভিতরে ফাঁকা না, একদম সলিড দেখেই বোঝা যাচ্ছে।
এটা কিন্তু ভিতরে ফাঁকা না, না না, হ্যাঁ
এবং লেগ লেগ সাইডেও কিন্তু সেম, দুইটা গাছের গোলাই।
হ্যাঁ সেম। এই যে
থিকনেসটা দেখেন কত ইঞ্চি, তিন ইঞ্চি থিকনেসের মধ্যে করা।
হ্যাঁ তিন ইঞ্চি, তিন ইঞ্চি, তিন ইঞ্চি সলিড।
এগুলো কিন্তু সুন্দর করে ঘষে কালার বার্নিশ করে দেওয়া হবে।
হুম হুম, প্রাইসের মধ্যে, হ্যাঁ ফুল বক্স ষাট হাজার টাকা।
যেই প্রাইস বলা হচ্ছে এই প্রাইসের মধ্যেই ফুল বক্স প্রাইস নিচ্ছেন ষাট হাজার টাকা। এরপরে
এরপরে পিছনে দেখেন, পিছনে আর একটা তাজমহল খাট আছে, হ্যাঁ ছোটো তাজমহল, হ্যাঁ এটাও তো ষাট হাজার টাকা।
পিছনে আরেকটা তাজমহল খাট আছে, দেখেন ছোট তাজমহল, এটাও ষাট হাজার টাকা ফুল বক্স।
হুম ফুল বক্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে চমৎকার। এরপরে
এরপরে এই একটা ছোটো খাট আছে, পাঁচ সাত খাট, খাট, হ্যাঁ হ্যাঁ সেম ডিজাইনের।
পাঁচ ফিট বাই সাত ফিট চমৎকার একটি খাট, head side leg side same design, price নিচ্ছেন?
এই যে দেখেন কাঠের কাঠটা দেখছেন, আমরা যে মাল রেডিমেড মাল বেশি, এটা অর্ডার, এটা অর্ডারই।
জি
দেখেন এই যে কাঠের কোয়ালিটি কি দেখছেন, এটা একটু কম দামে নিচ্ছে, এটা হলে করে সাতটা মাল নিছে তো, ওই সাথে একটা, এটা তো দাম কমাই ধরছে, ওইভাবে ওনাকে দিয়েছি আর কি।
জি প্রাইস কত নিচ্ছেন? জি জি এটা কত আপনি কত দিবেন কাস্টমারের জন্য, কত দিবেন তাহলে?
কাস্টমার যদি রাখতে পারবো আমি এই আঠাশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে ওকে। এরপরে আচ্ছা এরপরে
হুম হ্যাঁ, এরপরে একটা খাট,
এরপরে আর একটা খাট দেখেন, চমৎকার একটি খাট।
এটা ফোম ডিজাইনের খাট, তিন ইঞ্চি মোটা, এটার দাম পড়বে পঞ্চাশ।
জি জি পঞ্চাশ হাজার টাকা দেখেন, চমৎকার একটি খাট।
এই যে দেখেন পঞ্চাশ হাজার। হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখেন সূর্য পিলার, ওই সূর্য পিলার খাট, এটা একটা ভাইরাল খাট।
এরপরে দেখেন একটি সূর্য পিলার খাট, খুব সুন্দর, একদম ভাইরাল একটা খাট। এটা কিন্তু হেড সাইড লেগ সাইড, এটা কিন্তু লেগ সাইড এটা হেড সাইড এবং same design head side leg side, চমৎকার একটি খাট।
হ্যাঁ লেগ সাইড এটা, হ্যাঁ হ্যাঁ
প্রাইস নিচ্ছেন ষাট হাজার টাকা।
ষাট।
জি এর
হ্যাঁ এটা আমাদের ভাইরাল, এটা ঈদের পরে মনে হয় গোটা পাঁচেক ডেলিভারি দিছি ঈদের পরেই।
মাশাল্লাহ চমৎকার চমৎকার।
হ্যাঁ এই যে একটা তাজমহল খাট, হ্যাঁ এটাও ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এই যে একটা তাজমহল, এটাও ষাট হাজার টাকায় তাজমহল খাট।
হ্যাঁ তাজমহল খাট। এই যে আর একটা দেখেন, এই যে এটাও সূর্য পিলার খাট, ঠিক আছে না, এটা এক বাজার খাট, হ্যাঁ এক বাজার খাট, এটা চিটাগাং সেগুন, এটা ধরেন এটাও বিক্রি করা পঞ্চাশ হাজার টাকা।
জি এর এই যে দেখেন আর একটা খাট রয়েছে। জি
হুম এরপরে ড্রেসিং টেবিল দেখেন, এইদিকে ড্রেসিং দেখাই যায়।
পঞ্চাশ হাজার টাকা। জি এরপরে এই যে চমৎকার একটা ড্রেসিং,
এই যে ড্রেসিং টেবিল, ছোটো ছোটো ড্রেসিং টেবিল দাম নিচ্ছে আমরা আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা বললে কত বললে যে আঠারো হাজার টাকা কী মাল দিব।
জি জি জি
এই যে কাঠটা দেখেন, এইটা দেখেন, এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, ঠিক আছে, দেখছেন এই যে সাইডে দেখেন যে একশোটা ফল নাই, সব কাঠে দেখেন।
কাঠের কোয়ালিটিটা দেখেন। জি
এই যে আচ্ছা, এই যে এই ড্রেসিং টেবিলটা, এই যে আরেকটা দেখাই আপনাকে, এই যে এই যে দেখেন, এই যে ড্রেসিং টেবিল, এটা আঠারো হাজার টাকা, আর এইটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি এটা ওইটা আঠারো হাজার টাকা।
হুম দেখেন ড্রেসিং টেবিল,
দেখেন ভিউয়ার, চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, জোস ভাইরে।
vanity dressing table, এই যে টুল আছে চার ফিট, কাজের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি ইনক্লুডিং মিলাই দেখেন।
জি এই দেখেন টুল আছে বসে সাজু। জি সব মিলাই কিন্তু ভ্যানিটিটা খুবই সুন্দর, সাজুগুজু করতে পারবে।
ঠিক আছে। হ্যাঁ
ডয়ার আছে, পাল্লা আছে, এখানে কার্ভ করে একটা ডয়ার আছে, কত সুন্দর, এবং হিউজ স্পেস পাবেন, চুড়ি হ্যাঙ্গার পাবেন।
হ্যাঁ ডয়ার আছে, হ্যাঁ। এখানে কাঠ কাঠ দেখবেন অনেক সুন্দর।
এখানে তো গ্লাসের শেলফ দিয়ে দেবেন, তাই না?
হ্যাঁ, গ্লাসের সেল হবে।
এখানে কিন্তু গ্লাসের শেলফ দেওয়া হবে, লক হবে।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
এরপরে
হ্যাঁ, এরপরে এই যে একটা খাট, এটা হলো জালি গোলাপ খাট বলা, এটা পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করছি, পঞ্চান্ন
যে এরপরে একটা জি কত? পঞ্চান্ন হাজার টাকা ফুল বক্স। এটা চমৎকার একটি খাট, জালি গোলাপ।
ফুল বক্স। ওই একটা, হ্যাঁ চমৎকার জালি গোলাপ। হ্যাঁ, পিছনে দেন সূর্য খাট আছে একটা, হ্যাঁ, সূর্য পিলার, সূর্য, এটা সূর্য পিলার না, সূর্য পিলার ছাড়া, পিলার ছাড়া।
জি, এরপরে জি দেখা দেখানো যাচ্ছে কাকা, এটা সূর্য খাট, দেখেন খুব সুন্দর একটা খাট, head side leg side same design, full box, price হচ্ছে পঞ্চাশ।
হ্যাঁ, এটা পড়বে পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ। এই যে একটা আলমারি, তিন পাল্লার, বাইরে ভিতরে সম্পূর্ণ সেগুন, সেগুন।
একটা আলমারি রয়েছে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণটাই এইভাবে কাজ করা রয়েছে, বাইরে ভিতরে অলটিক সেগুন, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, হ্যাঁ, ওটা পঞ্চাশ।
জি, এরপরে
এই যে দেখেন ড্রেসিং টেবিল, আপনাকে এই ড্রেসিং টেবিলে গতকালকে বিক্রি করছি, এখন এইটা দেখাই আপনাকে একটু।
জি জি চমৎকার একটা ড্রেসিং টেবিল দেখেন।
এই যে দেখেন, দেখছেন পালিশ করার পরে কাঠের শেডটা কি হয়েছে, মনে হয় যে ফর্মিকার মতো দেখা যাইতেছে।
জি, এই যে দেখেন পিওর সেগুন কাঠ। জি, এই জি
ফর্মিকা যেমন দেখা যায় না, সেই ফর্মিকার মতো দেখা যাইতেছে যে কাঠের কোয়ালিটিটা কি।
ওকে, জি চমৎকার,
তাহলে এর চেয়ে ভালো কাঠের কাকা আমরা দিতে দিব কোথায়? আমরা তো কিনে এনে দু পয়সা লাভ করতে হবে, ঠিক আছে।
রং লেগে রয়েছে। জি ওকে, এটার প্রাইস নিচ্ছেন আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার টাকা। এই একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এই একটা, এটা কিন্তু ভেতরেও সেগুন কাঠ ভিউয়ার্স, আমি বলে দিই, এই যেগুলো কিন্তু সেগুন কাঠ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে সেগুন কাঠ।
ওকে, এরপরে এই যে একটা দেখেন ভ্যানিটি,
হ্যাঁ, এই একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে আপনার হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা টুল সহ।
হুম, বত্রিশ হাজার টাকা বেশি, টুল সব কমাই দিলাম।
এরপরে খাটটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর খাট, মাশাআল্লাহ চমৎকার।
আর এই যে একটা খাট দেখেন, এই যে খাটটা দেখেন, ঠিক আছে। আমার দোকানের মধ্যে এইটাই সবচেয়ে দামি খাট এবং বড় খাট। এটাই, হ্যাঁ, এটা সাড়ে সাত ফিটের,
হাইট আছে কয় ফিট? সাত ফিট, সাড়ে সাত ফিট মতো,
ছয় ফিট, সাত ফিট আর সাত ফিট আছে।
সাত ফিট মতো প্রায় হাইট আছে।
হুম হুম,
চমৎকার একটি খাট। এই যে কাজগুলো একটু দেখেন, কতটা দক্ষ কারিগর দ্বারা কিন্তু এই কাজগুলো করা হয়।
এই হ্যাঁ
পিলারগুলো দেখেন সলিড, সলিড, কোনো ফাঁপা নাই।
সলিড, ওর মধ্যে কোনো ফাঁপা নাই। এই যে কাজগুলো করা, এগুলো হাতে কাজ, এগুলো মেশিনের কোনো কাজ নাই।
না, এটা মেশিনে সম্ভব না।
হ্যাঁ, এত সুন্দর কাজ মেশিনে করলে পরে আপনার ফিনিশিং আসবো না।
রাইট,
এগুলো ফিনিশিং মেশিনের কাজে বাবরি থাকে। হুম,
চমৎকার একটা খাট। এটার প্রাইস নিচ্ছেন আশি হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
এটা আশি হাজার টাকা।
এর পেছনে একটা আলমারি রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, এই একটা আলমারি দেখেন, এই আলমারিটা অর্ডারই, ঠিক আছে।
জি
এই এই কাকা একটু কষ্ট করেন আমার সাথে।
হ্যাঁ, ওকে ওকে, এই যে চমৎকার একটা আলমারি।
হ্যাঁ হ্যাঁ, এইটা মডেলটা আমাদের অর্ডার নিচ্ছে বাউন্ন হাজার টাকা।
জি thank you. বাউন্ন হাজার টাকা ভিউয়ার্স।
হুম হুম, ঠিক আছে।
জি ছেড়ে দেন, চমৎকার।
হ্যাঁ, এর পিছনে দেখেন, এর পিছনে একটা খাট আছে, যে খাটটা আপনাকে দেখানো দরকার, তাজমহল।
এই যে তাজমহল একটা খাট দেখেন, এটা কয় ইঞ্চি থিকনেস কাকা?
এই যে দেখেন, ওটা চার ইঞ্চি, সেই জন্য দেখাবো।
চার ইঞ্চি থিকনেসের একটা তাজমহল খাট।
হ্যাঁ
ভাই রে ভাই, এই খাটের যে ওজন
হ্যাঁ, চার ইঞ্চি, সলিড চার ইঞ্চি মোটা, অর্ডার নিয়ে আমার এটা সত্তর হাজার টাকা অর্ডার নিয়েছি।
উঠাইতে। জি এটা প্রাইস কত? সত্তর হাজার টাকা। পেছনে একটা আলমারি আছে, প্রাইস কত?
ওর পিছনে একটা আলমারি আছে, ফোম আলমারি। হ্যাঁ, এটা এটা পড়বে আপনার আটচল্লিশ হাজার রাখবো, পঞ্চাশ হাজার প্লেন তো কাজ নকশা কম।
ফোম কাটিং আটচল্লিশ হাজার টাকা। জি,
এই একটা ওয়ার্ডরোব দেখেন, হ্যাঁ দেখছেন, হ্যাঁ হ্যাঁ দেখাবো ওয়ার্ডরোবে এই মা, হ্যাঁ এটার প্রাইস পড়বে ওনার সাতাশ হাজার টাকা, পাঁচ ফিট সাড়ে চার ফিট, ঠিক আছে।
এই যে একটা ওয়ার্ডরোব আছে, আমরা আরো ওয়ার্ডরোব দেখাবো ভিউয়ার্স। এটা প্রাইস চার ফিট বাই পাঁচ ফিট। জি ওকে। এরপরে
মালের তো গ্যাদারিং বেশি, আমাদের আল্লাহর মধ্যে বেচা কেনা ভালো আছে, মাল ডেলিভারি আছে।
জি জি
এইদিকে দেখেন, এদিকে এদিকে আসি, এই যে একটা ফোম খাট, হ্যাঁ ফোম কাটিংয়ের খাট।
এই যে একটা ফোম কাটিং খাট,
এটা যদি অনেকে সেমি বক্স নেয়, সেমি বক্স নিলে দাম পড়বে আটত্রিশ হাজার টাকা, হ্যাঁ আড়াই ইঞ্চির পরে খোদাই করা কাজ।
সেমি বক্স নিলে আটত্রিশ হাজার। জি
আবার অনেকে এই খাটটা বক্স চায়, বক্স করলে পাঁচ হাজার টাকা বাড়বো, হুম ঠিক আছে, তেতাল্লিশ হাজার টাকা।
জি পাঁচ হাজারটা বাড়বে। জি ধন্যবাদ। এরপরে জি
এই একটা ড্রেসিং টেবিল, এটা ভ্যানিটি না কিন্তু ওই হ্যাঁ দেখা যাবে, পুরো বডি দেখা যাবে।
এক ড্রেসিং টেবিল, পা থেকে মাথা মতো দেখা যাবে। এই দেখেন, এই যে
অনেকে শাড়ি দেখা দেখতে চায় তো, কেউ শাড়ির কুচি টুচি দেখতে চায় না, এটার দাম পড়বে পঁচিশ।
এই যে দেখেন ভেতরে কত সুন্দর। জি চমৎকার, পঁচিশ হাজার টাকা। জি এরপরে এই যে একটা খাট দেখেন, এটা পঞ্চাশ হাজার টাকা।
এই যে একটা খাট দেখেন, এই খাটটা পড়বে পঞ্চাশ। হ্যাঁ এই যে একটা ড্রেসিং টেবিল, এই যে নারায়ণগঞ্জ যাবে, নারায়ণগঞ্জ ডিআরআর ওনার মাল, এই যে এইটা ওনার কাছে অর্ডার নিয়েছে আমি আঠাশ হাজার টাকা, হুম যেটা নিচ্ছি।
জি জি আঠাশ হাজার টাকা। জি ধন্যবাদ।
এই যে একটা শোকেস বিক্রি করে
এরপরে এই যে একটা ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটা কত কাকা?
অর্ডারটা পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হুম শোকেস এটা পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করা।
এই যে একটা শোকেস দেখেন, পঁয়তাল্লিশ হাজার টাকা, কালার চলছে, বিক্রি হয়ে গেছে তার মানে।
হুম হুম হ্যাঁ এই এই যে মাল যাবে নারায়ণগঞ্জ, ঠিক আছে, এইটা বলছে বিক্রি করছে এই একচল্লিশ হাজার টাকা।
জি জি একচল্লিশ হাজার টাকা। পায়াটা দেখেন চার বাই চার কাজ।
ওই যে আপনার ওই যে আলমারি, ওয়ার্ডরোব, ওই সেট, এই যে ওই যে ড্রেসিং টেবিলটা দেখেন, এই একসাথে সেটটা দেখেন, এই যে দেখছেন ম্যাচিং করে সব পুরো সেট।
জি একদম ড্রেসিং টেবিল, শোকেস, এই যে এই যে দেখেন এই ডিজাইনটাই ম্যাচিং করে করা আছে, খুব সুন্দর একটা সেট, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ এই যে একটা খাট, হ্যাঁ এই যে খাট সেমি বক্স খাট, বিট গোলাপ রিং খাট বলি আমরা, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
জি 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 বত্রিশ হাজার টাকা।
হুম হ্যাঁ এরপরে এই যে আর একটা লাভ খাট যাবে নারায়ণগঞ্জ, হ্যাঁ হুম হ্যাঁ এই লাভ খাটটা যাবে ওনার সেমি বক্স বেশি ওনার কাছে।
এরপরে ভালোবাসার লাভ খাট দেখেন ভিউয়ার্স, একদম ভালোবাসায় ভরপুর একটা খাট।
হ্যাঁ হুম তিন ইঞ্চি মোটা কাঠ।
ফুল ভিউটা একটু দেখাই, অনেক furniture দেখাতে কষ্ট হচ্ছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন এবং যেটা বুঝবেন না সেটা স্ক্রিনশট নিয়ে কাকাকে, কাকার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কাকাকে পাঠাবেন, কাকা ফুল ছবি পাঠিয়ে দেবে আপনাদেরকে।
হ্যাঁ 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 আপনার ফুল ছবি পাঠাই দেবে এবং যা বোঝার আমাকে বলবেন, আমার বিরক্ত নাই আমার।
জি জি ধন্যবাদ।
অনেকে মনে করে যে হয়তো বেশিক্ষণ কথা বলে বিরক্ত, বিরক্ত নাই, আমরা রুজি করে খাই।
কাস্টমার সার্ভিস দিতেই বলছেন।
কাস্টমার শ্রদ্ধার পাত্র, তাকে এটা আমার রুজি।
জি
যদি আমি রুজিতে আমার শ্রদ্ধা না থাকে রুজি আসে না।
জি অবশ্যই।
এই হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা। এই একটা ড্রেসিং টেবিল পঁচিশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। জি এটা ড্রেসিং টেবিল পঁচিশ হাজার টাকা।
হুম পঁচিশ হাজার টাকা।
এই একটা ওয়ার্ডরোব সাতাশ হাজার টাকা।
অর্ডার হয়ে পড়বে সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা না, ছাব্বিশ হাজার টাকা।
জি ওই যে ভেতরে একটা শোকেস দেখতে পাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা, চমৎকার একটা শোকেস।
শোকেস এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ
যে কোনো ডিজাইনে তাহলে bedroom set বানানো যাবে তো,
হ্যাঁ হাজার। আপনি একটা খাট পছন্দ করলে আমি পুরো bedroom set দেবো।
পুরো bedroom set বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ পুরো bedroom set বানাই দেবো।
জি
এখানে শুধু একটা মেইন হলো খাট, খাটটা পছন্দ করলে আরও কাকা আছে, আসেন নিচতলায় যায়, আমাদের নিচতলায় আছে, নিচতলায় যাই একটু দেখি।
আরও furniture আছে নাকি কাকা?
নিচতলায় যেতে যেতে হুম আর এক হ্যাঁ আর একবার ঠিকানাটা বলি।
নিচতলায় কিন্তু ভরপুর furniture. আপনারা ম্যাট্রেস বিক্রি করেন কাকা?
এই যে ম্যাট্রেসটা দেখেন, এই যে ম্যাট্রেস আছে, ম্যাট্রেস দেই খাটের সাথে ম্যাট্রেসে দেই এটাও ভেঙে রাখি যে অনেকে অনেক দোকানদার ম্যাট্রেস ফ্রি দেয়, এইটা ফ্রি দেয়, ওইটা ফ্রি দেয়, আমাদের কোনো ফ্রি নাই।
খাটের সাথে চাইলে আপনারা ম্যাট্রেস নিতে পারবেন। জি না, ভালো কিছুর সাথে ফ্রি হয় না।
না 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 ফ্রি হবে না। এই ম্যাট্রেস নিলে ম্যাট্রেসের আলাদা দাম, ভাড়া ভাড়া দিব যে ভাড়া, হ্যাঁ ভাড়াটা যে দিব, ভাড়াও আমি দেবো না, ভাড়াও আপনার।
আপনারা কিনবেন ভিউয়ার্স প্রোডাক্ট, ফ্রির পিছনে দৌড়াবেন না। জি
এরপরে একটা কথা থাকে আন্তরিকতার সাথে, ওই এক টুকরা, হ্যাঁ আন্তরিকতার সাথে যেটা হয়, হুম হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনার রেফারেন্স আমি আমি যথেষ্ট সম্মান করবো আপনাকে।
বললে অবশ্যই কিছু ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ। Shehab Vlogs রেফারেন্স দিলে একটু ডিসকাউন্ট করেন কাকা। অবশ্যই অবশ্যই। জি এগুলো হচ্ছে হাইসা, একদম।
ওইটা হ্যাঁ এই যে হাইসে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন এই যে এই যে হাইসাগুলো দেখেন,
জি সেগুন কাঠের হাইসা। এই যে দেখেন, এটা দেখেন, এটা দেখেন।
খুলো খুলো, এই যে হ্যাঁ দেখছেন, এই যে সব হলো সেমি বক্সের হাইসা, ঠিক আছে।
জি
আর এইটা হচ্ছে যে আপনার এই যে বক্স কাঠের হাইসা, এই যে দেখছেন, এই যে কাঠ দেখেন, সেগুন কাঠ বলে আমরা বলে দেই যে এখান থেকে দেবো হলো খাটের গায়ে নাম্বার আছে আর এদের গায়ে নাম্বার আছে, এই নাম্বার অনুপাতে মিলাই দেবো।
ওকে, বক্সের হাইসা। জি
এই যে কাঠের কোয়ালিটি দেখেন, একটা হাইসা সব হাইসাগুলো দেখেন।
জি চমৎকার। আর এখানেও কিন্তু হিউজ furniture রয়েছে প্রিয় দর্শক শ্রোতা।
হ্যাঁ এই সোফা সেমি ভিক্টোরিয়া সোফা আটত্রিশ হাজার টাকা,
Semi Victoria two two one five seat, সাথে কিন্তু টি টেবিল হবে।
হ্যাঁ
প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এরপরে
এরপরে সোফা দেখেন, ওই একটা ডাবল হাতা সোফা আছে, হ্যাঁ ওটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
এই একটা ডাবল হাতা সোফা, এই পাশের একটু ডিজাইনটা দেখাই। এই যে দেখেন ডাবল হাতা সোফা, পাঁচ সিট।
হ্যাঁ এই এই সাইডে কিন্তু আসল আছে একটা দেখেন,
জি এই যে দেখেন, এই যে এই যে একটা আঁচল।
দেখছেন আসল মডেলের, হ্যাঁ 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 ওটা বিয়াল্লিশ হাজার টাকা।
জি চমৎকার।
এই একটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, চাকা ডিজাইনের, এই গরুর গাড়ির চাকা আছে না, গরুর গাড়ির চাকার মতো।
বের পঁয়ত্রিশ হাজার টাকা। জি এই যে ট্রেডিশনাল গরুর গাড়ির চাকা।
হ্যাঁ এই একটা সোফা আছে, কেউ বলে নাদিয়া, কেউ বলছে পিতল বসানো, আবার কেউ বলে ডাবল হাতা, দাম পঁয়ত্রিশ।
জি জি প্রাইস কত? পঁয়ত্রিশ।
এই যে ফুল ভিক্টোরিয়া দাম পঞ্চান্ন।
Full Victoria sofa set two two one পাঁচটা সেট।
এই যে হাতাটা ধরেন, ধরলে মনটা ভরে যাব, পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি কাঠ দিয়ে হাতাটা করা।
জি
এইটা দেখেন, এই যে এই যে কাঠটা দেখেন, শুধু এক জায়গার কাঠ দেখে না, সব জায়গার কাঠ দেখেন, এই যে দিক থেকে দেখেন যে আমরা কি দেই, ঠিক আছে ঠিক আছে।
জি ওকে রাইট,
এটা পঞ্চান্ন হাজার টাকা। এই যে খাট আছে, এটা দাম বত্রিশ হাজার টাকা, হুম বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এই যে একটা খাট দেখেন, এটার দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা। জি এরপরে এই যে একটা খাট, এই যে এই খাটটা,
হুম হ্যাঁ এই এই যে সোফা দেখেন ভিক্টোরিয়া, হ্যাঁ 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 এই খাটটা, এই যে খাটটা বিক্রি করছে নারায়ণগঞ্জ যাবে, হুম আঠাশ হাজার টাকা।
জি আঠাশ হাজার টাকা।
এই যে সোফা নাদিয়া সোফা পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে না দিয়ে আছে পঞ্চাশ হাজার টাকা।
হুম এই যে চার চেয়ারের টেবিল, ডাইনিং টেবিল, চার চেয়ার হবে, হুম সেমি ভিক্টোরিয়া, এটার দাম পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
এই যে চার চার ডাইনিং টেবিল সেমি ভিক্টোরিয়া আঠাশ হাজার টাকা।
এটা এই যে শোকেসটা দেখেন, কম দামে চাই তো আঠাশ হাজার টাকা।
জি আঠাশ হাজার টাকা।
গ্লাস শোকেস দাম পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা ফিক্সড।
জি পাঁচচল্লিশ হাজার টাকা। জি
হ্যাঁ এই যে আমরা যে দাম বলি এর মধ্যে কোনো ফিক্সড দাম, নির্দিষ্ট দাম, এতে কোনো ওই যে হুম আঠারো।
জি এই যে একটা ড্রেসিং টেবিল কাকা আঠারো।
এই যে খাট, খাটের কমন দাম দিয়ে দিই আপনাকে।
এই যে জি
এটা খাটের যে এই সেমি বক্স খাট যেগুলো আছে, কয়েকটা খাট আছে হলো সাতত্রিশ আটত্রিশ, আর যেগুলো আছে প্যাকেজ দাম হিসাবে বত্রিশ।
ছয় ফিট বাই সাত ফিট বত্রিশ প্যাক, এটা বত্রিশ, এটা বত্রিশ।
হুম এই যে এটা বত্রিশ, এটা এইটা বত্রিশ, ঠিক আছে বত্রিশ। হ্যাঁ সবগুলোই এই যে আড়াই ইঞ্চি মোটা কাঠ, এই কাঠটা দেখেন আড়াই ইঞ্চি মোটা চিটেগাং সেগুন, এর মধ্যে চিটেগাং সেগুনের বিকল্প কিছু নাই, ঠিক আছে।
জি এগুলো বত্রিশ হাজার টাকা। জি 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 ওকে
মোটা হবে আড়াই ইঞ্চি। এই ধরনের সেমি বক্স খাট সব প্যাকেজ দাম দিয়ে দিলাম, ঠিক আছে, বত্রিশ হাজার টাকা।
জি বত্রিশ হাজার টাকা। এদের ডাইনিং টেবিল কাকা,
হ্যাঁ, ডাইনিং টেবিল এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, এই চেয়ার ছয়টা দিয়ে, ten millimetre glass,
চমৎকার একটা ছয় chair dining table, ten M M glass, price হচ্ছে ছয়চল্লিশ হাজার টাকা।
ছয়চল্লিশ। হ্যাঁ, এই আর একটা, এটাও না পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ।
হুম, এই যে পাঁচ ফিটি খাট দেখেন, হুম, এই যেটা, হ্যাঁ, এই যে পাঁচ ফিটি খাট, এটা পাঁচ ফিটি ফোন অর্ডার খাট, এটা অর্ডার নিয়ে আসে চল্লিশ হাজার টাকা।
দেখেন এটা এটা জি এটা চল্লিশ হাজার টাকা। কারণ কি এত দাম কেন?
বক্স খাট, বক্স খাট, বক্স খাট।
ও ফুল বক্স
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এইগুলো পড়বে আপনার আঠাশ করে।
আঠাশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
হুম, সেমি বক্স।
জি
হ্যাঁ, এই একটা খাট দেখেন, এই যে শোকেস, এই শোকেস, হ্যাঁ শোকেস দেখাইনি আর বাবারে।
এই যে এই শোকেসগুলো দেখেন নিতে। জি এই যে দেখেন, এই যে গ্লাস শোকেস, এইটা আগে দেখাই কাকা।
এই যে শোকেসটা দেখেন, শোকেসগুলো, হ্যাঁ ওইটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বো, ten millimetre glass, তিন ভাগে, তিন ভাগে ভাগ করা যাবে।
এটা গ্লাস, ভিতরে ten M M glass, ten M M গ্লাসের শেপ পঁয়তাল্লিশ হাজার। তিন ভাগে ভাগ করা যাবে, বাসায় উঠানো নিয়ে কোনো টেনশন নাই।
না না,
এরপরে চার পাল্লার একটা চমৎকার শোকেস, এটা প্রাইস কত নিচ্ছেন কাকা?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা, পুরো সেগুন কাঠ, ভিতরে গামারি, বাইরে সেগুন।
বত্রিশ হাজার। পিওর সেগুন কাঠ, ভেতরে গামারি, বাইরে সেগুন। এরপরে
এরপরে হলো এই যে আর একটা চার পাল্লা শোকেস, হ্যাঁ সমস্যা শোকেস, হ্যাঁ এটাও বত্রিশ হাজার টাকা।
চার পাল্লার একটা চমৎকার শোকেস দেখতে পাচ্ছেন, প্রাইস কত নিচ্ছেন? বত্রিশ হাজার টাকা।
এই যে দেখেন আপনার সেলগুলো দেখাই, এটা কিন্তু বিট দেওয়া না, ডাইরেক্ট মোটা, দেখছেন এই যে এই যে মোটা মোটা কিন্তু, হ্যাঁ অনেক মোটা কাঠ ব্যবহার করি আমরা, তো কাস্টমার ঠগাই লাভ নাই তো।
জি ওরে বাবা, চমৎকার, অনেক মোটা কাঠ কিন্তু ব্যবহার করা হয়েছে। জি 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 অবশ্যই।
আমি মাল বিক্রি করব, একটা কাস্টমার আর একটা কাস্টমার ডেকে নিয়ে আসে, এটাই হলো নিয়ম।
ও এটাই অনেক ভালো প্ল্যান।
হ্যাঁ, এই যে হতেছে পাঁচ পিলার শোকেস, হ্যাঁ হ্যাঁ এটা পড়বে বত্রিশ।
পাঁচ প্লাস শোকেস বত্রিশ হাজার টাকা।
এই একটা খাট দেখেন, এই খাটটা পড়বে আটত্রিশ হাজার টাকা, সেমি বক্স, বক্স নিলে আপনার পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
জি আটত্রিশ হাজার টাকা সেমি বক্সের চমৎকার খাট, বিয়াল্লিশ হাজার টাকা।
এই যে আট চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, হ্যাঁ এই যে চেয়ারটা এই যে দেখেন, ঠিক আছে, দেখছেন ডিজাইন দেখেন, কাঠ দেখেন, হ্যাঁ এটা হলো অর্ডারই, মাল যাবে যশলং, মনসে টঙ্গি বাড়ি যশলং আছে, যশলং যাবে।
আট চেয়ারের ডাইনিং টেবিল, দেখেন চেয়ারের কাজটা দেখেন কতটা গর্জিয়াস। জি জি
এই যে দেখেন চেয়ারের কাঠটা দেখেন, আমরা যে অর্ডার নেই এটাকে মালটা দেই, দেখেন চেয়ারের কাঠটা দেখেন, এই সাইডে দেখেন, টপটা দেখেন, এখানে কতটুকু পল আছে আপনি দেখাই দিবেন।
জি ও জি
হয় কাকা আপনার অর্ডার নিছেন, লিখিত গ্যারান্টি দেবো, আর কোনো কাঠটার কতটুকু পল আছে সেটা বোঝা যায় না কাঠের পালিশ ছাড়া।
আপনার ত্রিশ বছরের একদম লিখিত গ্যারান্টি। জি জি
দেখেন, আচ্ছা এইবার পিছন সাইডে দেখেন, এই সাইডে দেখেন, দেখছেন, যেহেতু টাকা নিছি, টাকার মাল দিতে হবে তাকে।
জি এই যে দেখেন, রাইট। এবং টেবিলটা দেখেন, আট চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটা প্রাইস কত?
এই একটা খাট, হুম হ্যাঁ এইটা নিছি আমি ওনার কাছ থেকে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। জি অসংখ্য ধন্যবাদ। এরপরে
পঁচাত্তর হাজার টাকা অর্ধ লক্ষ টাকা কাকা, অর্ধ লক্ষর বেশি, পৌনে এক লক্ষ টাকা।
জি অর্ধ লক্ষেরও বেশি। জি জি
তাই এটা আয় কত সময় লাগে।
জি
আমরা আপনি দুই ঘন্টার মধ্যে কথা কই আপনার কাছে টাকাটা নিলাম, তার মধ্যে কিছু তো দেওয়া লাগে, তো কিছু না দিলে কিছু আসে না, ঠিক আছে।
জি অবশ্যই, রাইট, এটা ভালো বলেছেন।
হ্যাঁ, এই একটা শোকেস দেখেন, শোকেসে দেখছেন প্যাড ডিজাইনের পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, এই একটা খাট দেখেন, হুম, এই খাটটা তিন দুইটা তিনটে বেচা আছে, এই একটা দেখাই তিনটে বেশি আল্লাহ রহমত।
এই একটা খাট দেখেন, চমৎকার একটা, জি জি মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ বেশ, তাহলে এটা হলো আমাদের নিজেদের একটা তৈরি হইতেছে। আবার মনে করেন না তিনটা বেশি আমি কী করে দিব, আমার এইটা মাল তৈরি হইতেছে, এই দুইটা রেডি অলরেডি কারখানা আছে, যেহেতু বেচার সাথে সাথে আমরা রেডি করি কমপ্লিট।
জি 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 জি
এটা ডেলিভারি গেলে ওইটা এসে আবার এখানে জায়গাটা দখল করবো না, এই জায়গাটাই খাটের জন্যই থাকবো, এইটা সরবো আর একটা বসবো, ঠিক আছে।
জি জি রাইট। প্রাইসটা
হ্যাঁ, প্রাইসটা পড়বে এটা সেমি বক্স বত্রিশ, বক্স নিলে পড়বে আপনার পঁয়ত্রিশ, আটত্রিশ, পাঁচ হাজার টাকা বাড়বো।
পঁয়ত্রিশ। জি ওকে, এরপরে দেখেন একটা শোকেস, চমৎকার একটি শোকেস দেখেন ভিউয়ার্স, সাইডে জালি নকশা করা, টেন এম এম গ্লাসের শেলফ, এই যে লাভ করা আছে, এবং এই যে দেখেন পাল্লা ডয়ার সব করা আছে।
হ্যাঁ, এই যে লাভ শোকেস, লাভ, হ্যাঁ মাঝখানে হ্যাঁ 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 এই যে দেখেন, হ্যাঁ ওকে এখন আছে। এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ করে ওটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে,
এই যে পাঁচ ফুটি খাট আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা,
হুম, এই একটা শোকেস, এর দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে।
হুম, তিন পাটে, এটা তিন ভাগে।
ওকে, এরপরে জি
আর একটা এই সহজ লোকেশান দিয়ে দেই, যে শোকেসটা তিন ভাগে ভাগ করা যায় সেটার দাম বেশি হয়।
জি
এইটা হলো তিন টুকরা, এই এক টুকরা, ওই এক টুকরা, উপরে কানিস এক টুকরা, চার টুকরা, আর এইটা হইতেছে দুই টুকরা, এটা দুই টুকরা।
জি জি ও আচ্ছা আচ্ছা, খরচ কম।
এটা খরচ কম না, খরচ কম, সেই খরচটা কম আমরা কম নাই নেই আপনার কাছে, বেশি নেবো না, ঠিক আছে।
জি
এইটা এইটা ওইটা বিয়াল্লিশ, এটা পাঁচচল্লিশ।
এটা পাঁচচল্লিশ হাজার।
হুম, ঠিক আছে, এইটাও পাঁচচল্লিশ।
জি ধন্যবাদ। এটাও পাঁচচল্লিশ। এই যে একটা শোকেস দেখতে পাচ্ছি,
হুম, হ্যাঁ, এইটা পড়বে আপনার বত্রিশ, বত্রিশ হাজার বিক্রি করা।
বত্রিশ হাজার টাকা। জি
এই যে খাট দেখেন বত্রিশ, খাট বত্রিশ, ঠিক আছে।
বত্রিশ,
আচ্ছা আসেন এবার এদিকে, এই যে ড্রেসিং টেবিল, এটা পড়বে বিশ, সাড়ে তিন ফিট, আর এটা তিন তিন ফিটগুলো আঠারো, আঠারো, হ্যাঁ কমন।
জি বিশ হাজার, আঠারো হাজার টাকা। এই যে এই খাটটা কত?
হ্যাঁ, এই খাটটা পড়বে আপনার ফিক্স তিরিশ, হ্যাঁ দুই হাজার কমাই দিলাম।
তিরিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
এই একটা প্লেনের মধ্যে তো একটু কমাই দিলাম তিরিশ, শোকেস বিয়াল্লিশ, এর দুই পাটের।
জি জি তিরিশ, বিয়াল্লিশ হাজার টাকা। জি
হুম, আচ্ছা এই যে দেখেন খাট, এটা বত্রিশ, এই যে তিন পাটের শোকেস পঁয়তাল্লিশ, হ্যাঁ তিন পাটের তিন টুকরা।
খাটটা দেখেন বত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ। জি এই যে এই যে দেখেন সোফা দেখেন।
এই যে সোফা, এই যে নাদিয়া ডাবল হাতা কোন যেটা কোন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, টেবিল একটা গ্লাস টপ।
জি জি প্রাইস পঁয়ত্রিশ। জি খুবই সুন্দর।
আর এই যে ভিক্টোরিয়া সোফা, এর টেবিল তিনটা, গ্লাসের নকশা আছে।
জি জি
হ্যাঁ এই একটা দেখেন,
চমৎকার একটা শোকেস, প্রাইস পাঁচচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ প্রাইস পড়বে আপনার পাঁচচল্লিশ। এই যে খাট বত্রিশ, বত্রিশ, হ্যাঁ এই যে ডিজাইন দেখেন, এই যে।
খাটটা বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা কিন্তু এগুলা। এই যে দেখেন গর্জিয়াস ডিজাইন।
আর অ্যাঙ্কেলে এখন আল্লাহ রহমতে আপনাদের দোয়ায়, এবং আপনি তো অনেকদিন ধরে ভিডিও করেন আমাদের, ঠিক আছে, তাহলে রুজি আপনারও হয়, আমারও, সবারই হয়।
জি আলহামদুলিল্লাহ। জি অবশ্যই,
আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা কিন্তু একটা পর্যায়ে আছি, এইটা তো স্বীকার করবেন আপনিও, আপনিও স্বীকার করবেন, করতে বাধ্য হবেন যে না আমাদের মাল বেচে আপনার মাধ্যমে কিন্তু আমরা মালটা বিক্রি করি, তাই না?
অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের রহমত অবশ্যই, নিঃসন্দেহে নিঃসন্দেহে আল্লাহ পাকের অশেষ রহমত। জি জি
যদি একটা কাস্টমার ভালো মন্দ আপনাকে কথা বলে যে ভাই আপনার ভিডিও দেখে মালটা কিনলাম, তাহলে ভালো হয় নাই বা ভালো হয়েছে, এটা কিন্তু আপনার মধ্যে কিছুটা দায় দায়িত্ব যায়, যায় না, যেহেতু এটা করে আপনি রুজি করতেছেন, কিন্তু খুব ভালো লাগে, ঠান্ডা হয়ে যায়।
ভালো হয়েছে, আম জি অবশ্যই যায়। কেউ যখন বলে যে ভালো প্রোডাক্ট পাইছি, আমার মানে মনটা কলিজাটা ঠান্ডা হয়ে যায়। বিষয়টা এরকম যে আমি চাই যে জি অবশ্যই কষ্ট পাই, এবং আমি সবসময় এই কারণে আপনাদেরকে বলি, আপনারা যারা দোকানদার আছেন, আমরা প্রোডাক্ট দেখাচ্ছি, আমি এই প্রোডাক্টটা দেখাচ্ছি, আমি কোনো রং চং কিচ্ছু করি না, আপনি যা দেখাচ্ছেন তাই দেখাচ্ছি।
আবার যখন বলে যে যদি বলে যে খারাপ হয়েছে তখন একটু কষ্ট পাবে, তাই না? তাহলে সর্বসাক্ষ্য না, হ্যাঁ
আপনারা দেওয়ার সময় যা দেখান তাই দিয়েন, তাহলেই হবে।
আমরাও তো আপনাকে কখনো বলি না যে এটা এডিট করে ক্যামেরার মাধ্যমে তো অনেক কিছু বলা যায়, করা যায়, যায় না?
জি জি জি
আমরা কিন্তু কখনো আপনার এই প্রস্তাবটা দেই নাই যে আমাকে একটু কারুকাজ করে দেন, কাজ করে দেন, দরকার নাই আপনার ওইটা দরকার নাই, আর আমরা ওইটা কখনো বলবো না, ওপেন রেখে।
জি জি রাইট, জি জি আমরা সব কিছু ওপেন রেখে করতে চাই।
হ্যাঁ, তারপর কাস্টমার যদি হ্যাঁ হ্যাঁ কাস্টমারকে যদি ভালো কিছু দেওয়া যায়, ভালো কিছু আশা করা যায়, ঠিক আছে।
জি, কারণ ভালোর শেষ নাই। জি অবশ্যই।
এই যে খাটটা বেশি দেখেন, পালিশ করলে আমার দুই ঘন্টার মধ্যে পালিশ হয়ে যাবে।
জি
এই যে এখন হাতে ডলা দেন একটু, আপনি আপনার এই হাতে ডলা দেন, স্মুথ হয়েছে না, পেলেন পিছলে হয়ে গেছে।
জি জি জি
কারণ এই যে মালটা যখন পালিশ করবো তাহলে তো চকচক করে চেহারা দেওয়া যাবো, তাহলে আমরা এই অল্প সময়ের জন্যই কেন আমরা খারাপ দেবো, ঠিক আছে।
রাইট। জি আঙ্কেল অসংখ্য ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন। যারা অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার সিস্টেমটাকে অর্ডার করবে কিভাবে?
হ্যাঁ, অর্ডার করলে আপনি ওই যে ডিজাইন দেখবেন, ডিজাইন দেখলে অর্ডার করবেন, হ্যাঁ যেটা চাবেন ওইটা দিবে, দিতে পারবো। আর আমাদের ওই অ্যাডভান্সের পরিমাণ আগে আমরা একটা কথা বল না বললেই নয়, মানে শিক্ষা তো শেষ নাই।
জি
তাহলে আমরা আগে অফার দিতাম যে পাঁচ লাখ টাকার মাল কিনলে এক হাজার টাকা অ্যাডভান্স দিলে আমরা বাড়ি মাল পৌঁছাইয়া দেই। এখানে তো ঘাত প্রতিঘাত আছে, ঠিক আছে, ভালো মন্দ পৃথিবীতে আছে, আল্লাহ তাআলাই হাতের পাঁচটা আঙুল সমান করে নেই।
জি জি
আমি কারো দোষ দিব না, আমাকেও দোষ দেব না, আমরা কাস্টমারের দোষ দেব না। অনেক ঘাত প্রতিঘাতের পরে এখন আমরা সিস্টেমটা একটু পাল্টাইছি। এটা যে অন্ততপক্ষে মাল নিয়ে যাওয়ার যদি আপনার সিলেটে হয়, সিলেটে গাড়ি ভাড়া আছে চোদ্দো হাজার টাকা বা পনেরো হাজার টাকা, যেখানেই যাক গাড়ি ভাড়াটা আপ ডাউন গাড়ি ভাড়া আমি অ্যাডভান্স দেবো, ঠিক আছে।
জি মানে গাড়ি ভাড়াটা অ্যাডভান্স নেবেন, রাইট?
হ্যাঁ, যদি এই যে আমি মাল বেশি কোথায়, সন্দ্বীপ, সন্দ্বীপে মাল বেশি কী করছে উনি আগে জিজ্ঞাসা করছে কাকা ভাড়া কত হবে নে, মাল কেনার আগে উনি ভাড়া জিজ্ঞাসা করছে, সৌদি আছেন, তাহলে উনি সন্দ্বীপে ধরেন গাড়ি যাইতে হইলে কত ভাড়া লাগবে, সতেরো হাজার টাকা ভাড়া চাইছে, সতেরো হাজার টাকা ভাড়া হয়েছে, উনি আমাকে তিরিশ হাজার টাকা অ্যাডভান্স দিছে, ঠিক আছে।
জি হুম হুম হুম
উনি আমাকে তিরিশ হাজার আট হাজার ভাড়া, তার সতেরো হাজার চৌত্রিশ হাজার কীভাবে দেবো, তিরিশ হাজার টাকা অ্যাডভান্স দিচ্ছেন।
হুম
তাহলে এইভাবে আমরা অ্যাডভান্সটা আমরা ওই রকমই নেবো যে আপ ডাউন ভাড়াটা আমি নিয়ে নেব।
জি
অনেক সময় ওখানে পেশাল হয়, কথা হয়, ঠিক আছে।
জি
আমরা যেমন ওই অনেক কথা ই করি, কাস্টমারের মাল দিব একটা করে দিই আর একটা, আবার ওদিকেও একটা ঝামেলা যাই ঝামেলা বাদে,
জি জি তবে ইনশাল্লাহ প্রোডাক্টটা ডেলিভারি করছেন।
ইনশাল্লাহ।
যারা অর্ডার করতে যাচ্ছে কথা বললে সব কিছু সমাধান হবে।
হ্যাঁ, কথা বলবেন।
যোগাযোগ করেন আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, এবং সবচাইতে ভালো হয় আসেন কাকার সাথে বসেন, চা খান, তারপরে অর্ডার দেন।
হ্যাঁ, ঠিকানা কেরানীগঞ্জ কদমতলী বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন Makkah Madina furniture.
ঠিকানাটা বলে দেন। জি চলে আসেন।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি দক্ষিণবঙ্গ থেকে আসেন চুনপেটা চৌরাস্তা, উত্তরবঙ্গতে আসলে কদমতলী চৌরাস্তা এসে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
জি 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 অসংখ্য ধন্যবাদ কাকা।
ঠিক আছে? আচ্ছা কাকা, হ্যাঁ।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নিতে চাচ্ছেন, Makkah Madina furniture একটা সত্যি ওনাদের একটা অবস্থান তৈরি হয়েছে, দীর্ঘদিন সুনামের সাথে furniture ব্যবসা করছেন এবং পিওর সেগুন কাঠ নিয়ে কাজ করছেন, নিজস্ব ফ্যাক্টরিতে furniture উৎপাদন করেন ওনারা। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। গ্যারান্টি সহ প্রত্যেকটি প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন, নিজের furniture নিজের মনের মতো করে বানিয়ে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে বাম পাশে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।